আমাদের নিজল গাড়ি যে আমরা একাদশ পজিশনে আছি আমরা তাতেও আজকে মাঠে প্রচুর সম্ভব অন্যান্য ম্যাচের থেকে অনেক বেশি লোক স্টিল আমরা এখনও যে কটা ম্যাচ ছিল যে কটা ম্যাচ জিতলে আমরা যাবার পছন্দ দিচ্ছিলাম এবং সেটাও শেষ হয়ে গেল এবং যোগ্য টিভি চেন্নাই জিতেছি নিঃসন্দেহে তাই এখন আমরা আবার সেই আমি সবসময় আমরা আটা থাকি খারাপ যাচ্ছি তাই সব সময় ঈশ্বর আমাদের ঈশ্বর আমাদের সহায় থাকবে আমরা চাই এই যে বাকি ম্যাচগুলো এফসি কাপের প্রস্তুতি হিসেবে খেলুকিয়ার সাইড নেওয়া চাক মানি মানি আরও যারা দুনিয়ার প্লেয়ার আছে এইসব প্লেয়ারদের নিয়ে খেলুক আমার মনে হয় ভালো তার কারণ আমি খুব হতাশ যে মহেশ আর নন্দর পার একটা সেটা কি সেন্টারিং প্র্যাকটিস করেন না একটা প্রতিটা বল সেন্টারিং করে নন্দ অপারেন্টের গায়ে ওরা কি সুন্দর ইনসুরেন্স সেন্টার লাগতে এরা কি যোগ্য টিম হিসেবে পাঞ্জাব চেন্নাই চেন্নাই ধন্যবাদ